তা সারা দুনিয়ার মুসলমান আজকে যেইটার দিকে তাকিয়ে আছে সেই বিষয়টা হচ্ছে ইত্তেহাদ। মুসলমান কখন ঐক্যবদ্ধ হবে? আজকে সর্বোত্তম জাতি হিসাবে আমরা আমাদেরকে স্বীকৃতি দিয়েছি, পৃথিবীর কোথাও স্বীকৃতি পান? পৃথিবীর কোথাও স্বীকৃতি পান? কেন পান না? আল্লাহই বলে দিয়েছেন, ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম। যারা সামান্য দুনিয়ার খবর রাখেন, মুসলমানরা অর্থের দিক থেকে, সম্পদের দিক থেকে, টাকার দিক থেকে, পয়সার দিক থেকে, দেশের দিক থেকে কোনো অংশে কম নাই। কম আছে? দেশের পৃথিবীর অর্ধেকের বেশি সম্পদের মালিক, বা অনেক জরিপে আসছে প্রায় 70% সম্পদের মালিক মুসলমানরা। কয় পার্সেন্ট? কয় পার্সেন্ট বলেন? কয় পার্সেন্ট? 70% সম্পদের মালিক মুসলমানরা। পৃথিবীর যত যত সুন্দর গুরুত্বপূর্ণ ভূমি আছে সব কিছুর মালিক এখন পর্যন্ত মুসলমানরা। যদি মুসলমানরা আজকে বলে পৃথিবীতে কেউ ব্যবসা বাণিজ্য করতে পারবে না, তাহলে সেইটা ঠেকানোর মতো কেউ নাই। ব্যবসা বাণিজ্যের যত রুট আছে, যত নদীপথ আছে, সব কিছুর মালিক, সব কিছুর অধিকার এখনো মুসলমানদের হাতে আছে। অথচ খেয়াল রাখতে হবে, অথচ আজকে মুসলমানদের মধ্যে গোলামি ঢুকছে। কাফের, মুশরিক, বেঈমান, বেদিনেরা যা বলে, যা তাদের ইচ্ছা করে, বলারও প্রয়োজন হয় না, সেই বিষয়টাই তারা আনুগত্য করতেছে। আমি টার্গেট করে করে প্রত্যেক দেশের সাথে সম্পর্ক, প্রত্যেক দেশের দুই একজন দুই একজন, ওই দেশের মুসলমানের হালত কি, ওই দেশের মুসলমান কেমন, কি কৃষ্টি কালচারে অভ্যস্ত, এই বিষয়গুলো দেখার চেষ্টা করি। তা সারা দুনিয়ার মুসলমান আজকে যেইটার দিকে তাকিয়ে আছে সেই বিষয়টা হচ্ছে ইত্তেহাদ। মুসলমান কখন ঐক্যবদ্ধ হবে? আজকে মুসলমানের নামাজির সংখ্যা কমে নাই, রোজাদারের সংখ্যা কমে নাই, যাকাত দানকারীর সংখ্যা কমে নাই, হজকারীর সংখ্যা কমে নাই, কিন্তু মুসলমান আজকে মাথা উঁচু করে যেভাবে সারা বিশ্বের নেতৃত্ব একসময় দিয়েছে, সারা দুনিয়ার মানুষের অধিকার ও নিরাপত্তা নিশ্চিত করেছে, আজকে মুসলমান আর সেই মূল দায়িত্ব পালন করতে পারছে না। অথচ কোরআনে উল্লেখ করেছে আল্লাহ পাক, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। হে মুসলমান জাতি, তোমাদেরকে আমি আল্লাহ পাক বের করে এনেছি, সৃষ্টি করেছি। আপনি একা একা ওই বাবার ঔরসে জন্মগ্রহণ করেছেন আর মুসলমান হয়েছেন সেইটা মনে করিয়েন না। আল্লাহ পাক বলতেছেন উখরিজাত, আখরাজা ইখরিজ অর্থ বের করে আনা, বের হওয়া না, বের করে আনা। আমি আল্লাহ বের করে এনেছি।
কিসের জন্য? সর্বোত্তম জাতি হিসাবে, সর্বোত্তম উম্মত হিসাবে পৃথিবীতে সৃষ্টির শুরুলগ্ন থেকে অদ্য পর্যন্ত যত উম্মত এসেছে সব উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ উম্মত, সর্বশ্রেষ্ঠ জাতি কারা? বলেন সে জাতি কারা? বলেন, আবার বলেন জাতি কারা? সর্বশ্রেষ্ঠ জাতি হচ্ছে মুসলমান। আর এরপর কি বলছে? তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। তা আমি এই আলোচনা এখন যাব না। আজকে সর্বোত্তম জাতি হিসাবে আমরা আমাদেরকে স্বীকৃতি দিয়েছি, পৃথিবীর কোথাও স্বীকৃতি পান? পৃথিবীর কোথাও স্বীকৃতি পান? কেন পান না? আল্লাহই বলে দিয়েছেন, ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম। সাবধান, ঝগড়া ও ফাসাদ করিও না, পরস্পরে বিবাদ করিও না, পরস্পরে ঝগড়া বাজাইও না। যদি করো তোমাদের শক্তি সামর্থ্য যা যা আছে সব দুনিয়া থেকে মিটে যাবে। আজকে মুসলমানের শক্তি নাই, সামর্থ্য নাই। এটা 1400 বছর আগে বলছে কোথায়? কোরআনের মধ্যে। কোথায় বলেছে? অতএব এই নেসারাবাদ থেকে একটা ওয়াদা আমাদেরকে করতে হবে। নামাজের ওয়াজ সারা বাংলাদেশে সারা দিন সব সময় শোনেন, রোজার ওয়াজ শোনেন, কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলে গেছেন আলাইকুম বিল জামাআ, তোমরা ঐক্যবদ্ধ হও, ঐক্যবদ্ধ অবস্থায় থাকো। যদি তিনজন মুসলমানও থাকো, দুইজন মুসলমানও থাকো, তারপর ঐক্য ছাড়া যাবে না। আজকে সেইটা নাই। আজকে এই মজলিসে যদি আরেকজন দেখেন একটা ভিন্ন ধরনের টুপি পরে আসছে, দেখবেন সবাই গোড়াই গোড়াই চায়। চায় কি চায় না? চায় কি চায় না? এই বৈশিষ্ট্য মুসলমানের নয়। মুসলমানের ভিতরে নানান শ্রেণী, নানান মত, নানান পথ থাকবে। যদি কোরআন ও সুন্নাহর নিরিখে সেটা যদি সহি হয়, তাহলে মুসলমান সেটা মানতে কোনোদিন কোনো ধরনের দ্বিধায় পড়ে নাই।
আপনারা দেখছেন ATR television, সত্য প্রবর্তনে ঐক্য।